আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী থেকে ছয়শো আটটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের শারীরিক যোগ্যতা ধরা হয়েছে পুরুষদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি ও ওজন পঞ্চাশ কেজি হতে হবে। তারপর মহিলাদের উচ্চতা ধরা হয়েছে পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি এবং ওজন সাতচল্লিশ কেজি হতে হবে। এখানে প্রথম পদ হিসেবে রয়েছে শিক্ষা শাখা বিবিধ বিষয়, এখানে পুরুষ ও মহিলা উভয় নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয়ে স্নাতক সহ মাস্টার্স অর্জন করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং প্রার্থীকে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ন্যূনতম ফোর পয়েন্ট পেয়ে পাশ করতে হবে ও মাস্টার্স পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ থ্রি পয়েন্ট স্কেলে পাশ করতে হবে। তারপরে নিয়োগ করা হবে শিক্ষা শাখা, এটা ইঞ্জিনিয়ারিং বিষয়ে পুরুষ ও মহিলা উভয় নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত যে কোনো বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অর্জন করলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং প্রার্থীকে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে পাশ করতে হবে এবং সিজিপিএ থ্রি পয়েন্ট স্কেলে পাশ করতে হবে। তারপরে নিয়োগ করা হবে শিক্ষা শাখা, এটা মেডিকেল বিষয়, শুধুমাত্র পুরুষ নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের সরকার কর্তৃক যে কোনো মেডিকেল কলেজ হতে এমবিএস ডিগ্রি সহ ইন্টার্নশিপ সম্পন্নকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ন্যূনতম ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়ে পাশ করতে হবে। এখানে আবেদন করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন join navy dot navy dot mil dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার সময় আপনাদের বিকাশ, রকেট, নগদ ইত্যাদির মাধ্যমে সাতশত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। এই পরীক্ষার ফিটি জমা দিয়ে আপনাদের এই আবেদনটি করতে হবে। এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে বারোই মে থেকে তিনই জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের পরীক্ষার তারিখ, সময়, স্থান ইত্যাদি এখানে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নিন। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদের এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।